5 টাকার হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে এত সুন্দর যে ইয়াম্মি কেক হয়, না বানালে বুঝতেই পারবে না। মুখে দিলে একদম মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দের। দেখো কত পন্স, নরম, খেতে দারুণ সুস্বাদু, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। হাই বন্ধুরা, Purnima's life style এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম নতুন আরেকটি ভিডিও। দেখো আজকে আমি হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে কত সুন্দর একটা পন্স কেক বানাবো। দেখো এখানে আমি 6 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছিলাম। তো এগুলো ভেঙে ভালো করে গুঁড়ো করে নেবো। দেখো মিক্সিতে করে নেবো, আগে শিলপাটায় করতাম, এখন মিক্সিতে করি। মিক্সিতে করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এত সুন্দর হয় না কি বলবো। এখানে দেখো আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটা আমি ঝটপট করতে চাইছি, তাই মিক্সিতে একবারেই দিয়ে দিলাম। তো এখানে চিনি দিলেও পারো, না দিলেও হয়, কোনো ব্যাপার নেই, কেন বিস্কুটে ভীষণ মিষ্টি থাকে আর কিচ্ছু লাগে না। দেখো আমার পেস্টটা হয়ে গেছে, একবারে আমার হয়ে গেছে, যেহেতু দুধটা দিয়ে একবারেই ঘুরিয়ে নিয়েছিলাম। তো এটা আমি ভালো করে একটুখানি ফেটিয়ে নেব, একটা বাটির মধ্যে নিয়ে নেব। দেখো আমার বাটিতে নেওয়া হয়ে গেছে। খুব সহজে বানানো হয়, বেশি সময় লাগে না, বেশি উপকরণও লাগে না। দেখো আমার এই যে এরকমভাবে পেস্টটা করতে হবে, তাহলে একদম পারফেক্ট কেকটা হবে। এখানে দেখো আমি একটা বাটির মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম আগে থেকে। তো একটুখানি ময়দা দিয়ে মানে বাটিটাকে বেশ করে মাখিয়ে নেব, তাহলে খুব তাড়াতাড়ি কেকটা উঠে যায়। আর কোনো বাটার পেপার তারপরে বা অন্য কিছু লাগে না দিতে। তো দেখো আমার বাটিটা একদম রেডি করা হয়ে গেছে। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। যে কোনো বাটি বা প্লেট দিয়ে দিলেই হয়ে যাবে। একটুখানি গরম করে নিলাম কড়াইটা, বেশ ভালো করে গরম করে নিলাম। তো দেখো আমি যে ব্যাটারটা রেডি করেছি তার মধ্যে এই যে খাই না আমরা ইনো, ইনো 1 প্যাকেট দিয়ে দিলাম। এই ইনোটা দিলে কেকটা খুব সুন্দর পন্স হয় আর ফোলেও ভালো। দেখো একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, বেশিক্ষণ রাখা যাবে না, কেন এটা দিয়েই তারপরে আমাকে মানে উনুনে বসিয়ে দিতে হবে। দেখো আমি এক হাতে এক হাতে করছিলাম, তো ওর জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। দেখো এবার বাটিটার মধ্যে রেডি করে নেব। এরকম কেক আমি প্রায় বাড়িতে বানাই, ছেলে পছন্দ করে। ওর জন্মদিনে একবার বানিয়েছিলাম, ভীষণ পছন্দ। ক্রিম কেক করেছিলাম এই বিস্কুট দিয়েই, ক্রিম কেক হেভি সুন্দর হয়। তো সেটা আজকে করবো না, আজকে আমি প্লেনই করব। তো দেখো আমি বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি। বাচ্চা থেকে বড় এই কেকটা ভীষণ পছন্দ, বাচ্চাদের টিফিনের জন্য তো ভীষণ ভালো হয়। তো দেখো একটা কাঠি দিয়ে ভালো করে আমি একটুখানি এদিক ওদিক করে নিলাম, আর একটু ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে কেকটা সেট হয়ে যায়। দেখো আমার মানে কড়াইটা গরম হয়ে গেছে, ভালো করে আমি গরম করে নিয়েছি। তো এবার আমি বসিয়ে দেবো এইটা। এবার আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবো, বেশিক্ষণ লাগে না, 20 থেকে 25 মিনিটের মধ্যে একদম কেকটা রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা আমার কেকটা পুরো রেডি।
আমার এখন কেক বানাতে বানাতে একটা ও হয়ে গেছে কি, আমার কেকটা চেক করতে হয় না, তাও দেখো তোমাদের সামনে একটু চেক করে দেখাচ্ছি। দেখো এই যে ফুটো ফুটো হয়ে গেছে, তারপরে ছেড়ে গেছে সাইডগুলো, তখনই বুঝতে হবে। দেখো ছুরিটা দিয়ে দিয়ে একটু দেখলাম কেকটার মধ্যে একদম ক্লিন, মানে ছুরিটা বেরিয়ে এসে দেখো কত সুন্দর আমি প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি কেটে তোমাদের দেখাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর পন্স না, কি বলবো, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে দারুণ হয়। তো এর মধ্যে যদি ক্যাডবেরি দিয়ে দেওয়া হয় না, হেভি ভালো হয় খেতে। তো আমি আজকে প্লেনই করেছি। দেখো আমার কেকটা এত পন্স হয়েছে, একা একাই মানে ভেঙে যাচ্ছে। তোমরা এরকম বানাবে 5 টাকার বিস্কুট দিয়ে, হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে এত সুন্দর কেক হয়, মানে না বানালে বুঝতেই পারবে না। দেখো কত সুন্দর ভেতরটা একদম সফট হয়েছে, খেতে দারুণ, মুখে দিলেই মিলিয়ে যাবে। মানে বারবারই বলছি এত সুন্দর হয় না, অনেকবারই আমি বানিয়েছি। তো আজকে ছেলের জন্য বানালাম, ছেলে তো পড়তে গেছে, এসে তো ভীষণ খুশি হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।